আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি। শুধুমাত্র আলু আর নুডলস দিয়ে এই নাস্তাটি যাকে খাওয়াবেন সে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এখানে হচ্ছে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা হচ্ছে আলুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন ফ্যামিলির সদস্য হিসাবে। তা আমি আলুগুলো হচ্ছে একটু ভেঙে নিব, একেবারে ম্যাশ করব না, একটু গোটা গোটা রাখবো, তাহলে দাঁতের নিচে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। তা আমার আলুগুলো হচ্ছে ম্যাশ করা হয়ে গেছে। আর এই নাস্তাটি হচ্ছে আমরা ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবো। হঠাৎ করে বাসায় মেহমান আসলো, আমরা এই নাস্তাটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে দিতে পারবো। তো এখানে আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, হাফ চা চামচ চিনি, স্বাদ মতো লবণ, একটু জিরা গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, হচ্ছে চিলি ফ্লেক্স, আর দিয়েছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার। এইখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে হচ্ছে আপনারা ময়দাও দিতে পারেন, কারণ আলুর সাথে হয় কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিতে হবে, তাহলে বার্নিংয়ের কাজ করবে। তা আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিবেন না। আর এই নাস্তাটি বানিয়ে হচ্ছে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণও করতে পারবেন, যেহেতু এখন বাচ্চাদের স্কুল খোলা, টিফিনে দেওয়ার জন্য। আমি হচ্ছে একটা পলিথিনের উপরে কিছু তেল লাগিয়ে তারপরে আলুগুলা দিয়ে দিয়েছি। এখন আমি একটু রোল করে নেব। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো আমার হচ্ছে রোল করা হয়ে গেছে। আমি একটু স্যাপটা করে নিচ্ছি সমান করে। ভীষণ মজার এই নাস্তাটি, আপনি যখন খাবেন তখন শুধু খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয়। তো আমি হচ্ছে আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে লম্বা গোল যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। আর এই নাস্তাটি হচ্ছে আপনারা শুধু আলুকে গোল করেও বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি কেটে নিয়েছি। এইখানে হচ্ছে আমি কিছু ময়দা নিয়েছি, ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারবেন। নিয়েছি একটু হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়া, আর দিয়ে দিব এক প্যাকেট হচ্ছে ম্যাগি মশলা গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো তৈরি করে নিব। একেবারে পাতলাও করব না, আবার একেবারে ঘনও করব না। তা আমার ডো তৈরি করা হয়ে গেছে।
তো ময়দার ডোর হচ্ছে ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পেরেছেন, একেবারে পাতলাও না আবার ঘনও না। এখানে আমি ম্যাগি নুডলস একবারে ছোটো করে ভেঙে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা আলু নাস্তাটি আগে ময়দার ডোর মধ্যে হচ্ছে চুবিয়ে নিব, তারপরে আমরা নুডলসের মধ্যে কোট করে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায়। হঠাৎ বাসায় মেহমান আসলে আমরা মেহমান বসিয়েও এই নাস্তাটি খুবই অল্প উপকরণের মধ্যে আর একেবারে অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবো। খেতে ভীষণ মজার হয়। আপনি 1-2 পিস এই নাস্তাটি খেলে আপনার মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি একইভাবে সবগুলো নাস্তা হচ্ছে আগে তৈরি করে নিয়েছি, তারপরে হচ্ছে তেলে ভাজবো। তা আমি হচ্ছে চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি, এখন গরম তেলের মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দিব। আমি চুলা মিডিয়াম আঁচে রেখে এই নাস্তাগুলো ভেজে নিব। আর আমি যখন হচ্ছে ময়দাতে এই নাস্তাগুলো চুবিয়েছি তখন দেখে মনে হচ্ছে না অনেকখানি নরম, কিন্তু নুডলসে কোট করার পরে আস্তে আস্তে এই নাস্তাটি একটু শক্ত হয়ে যাবে, কারণ নুডলসের গায়ের অতিরিক্ত পানিগুলো চুষে নিবে। তা আমরা হচ্ছে এইভাবে এই নাস্তাটি হচ্ছে বানিয়ে ভাজার আগে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত রেখে বাচ্চাদের টিফিনে ভেজে দিতে পারবো। আর এই নাস্তাটি এতটা মজার হয়, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে খেতে। তা আমার এই নাস্তাগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে সবগুলো হচ্ছে নাস্তা ভেজে নিয়েছি, একেবারে মুসমুসে, ভিতরে সফট, উপর থেকে মুসমুসে। টমেটো সস কিংবা কাঁচামরিচের সস দিয়ে খেতে অসাধারণ লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।